আজ একই দিনে ঘাটালের মাটিতে হাজির হয়েছিলেন ঘাটাল তৃণমূল সাংসদ দেব এবং রাজ্য বিজেপির অন্যতম নেতা দিলীপ ঘোষ। স্বাভাবিকভাবেই ঘাটালের রাজনীতি আজ সরগরম ছিল। দিলীপ ঘোষ আজ ঘাটালে প্রথমে দলীয় এক কর্মীর বাড়ির অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন, তারপর সেখান থেকে চলে যান বীরসিংহে। বীরসিংহেও গ্রামে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মভিটিতে গিয়ে বিদ্যাসাগরের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করেন দিলীপ ঘোষ এবং পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঘাটালের তৃণমূল সাংসদ দেবকে তিনি কটাক্ষ করেন। তিনি বলেন, বছরে একবার বন্যা আসে আর দেবও বছরে একবার আসেন, এসে পাগলু ড্যান্স করে চলে যান। তিনবার এমপি হয়েও তিনি মানুষের জন্য কোনো পরিবর্তন করতে পারেননি। তিনি একজন অসফল সাংসদ, অসফল রাজনৈতিক নেতা।
চারবার বন্যার কি বলবেন?
বন্যার পরে
বৈঠক করছেন, ত্রাণ দেবেন।
বছরে একবার বন্যা আসে, বছরে একবার দেব আসেন, আর 5 বছর একবার এসে পাগলু ড্যান্স করেন, সবাই ভোট দিয়ে দেয়, আবার গালাগাল দিতে দেয় লোকে। আমার মনে হয় না দেবের তিনবার এমপি হয়ে তিনি পরিবর্তন করতে পারলেন মানুষের জীবনের কোনো, বন্যার কোনো পরিবর্তন করতে পারলেন। ভগবানের ইচ্ছায় বন্যা আসে, বন্যা যায়, এখানকার সরকারের কোনো রোল নেই। একজন অসফল সাংসদ, একজন অসফল রাজনৈতিক নেতা, ঘাটালের লোক নিজের ছেলে বলে তাকে ভোট দিয়েছিল, তিনি সবার সঙ্গে ধোকা দিয়েছেন।
দাদা, দেব আজকে বলেছে যে দিলীপ দা আবার খড়গপুরে দাঁড়াতে চাইছেন, কিছু তো উনাকে করতে হবে, আমি উনার সব টার্গেট।
আমি কি করেছি খড়গপুরে গিয়ে দেখে আসুন, মেদিনীপুর লোকসভায় যান। আমি তো দেখতে এসেছি দেব এখানে 10-12 বছরে কি করেছে, 15 বছরে, তো সেটা দেখতে এসেছি। সেখানে দেবকে টার্গেট করলে কারো ভোট বাড়ে না। একজন অসফল সাংসদকে যদি আমি টার্গেট করি আমার কি লাভ হবে? হ্যাঁ, দিলীপ ঘোষকে টার্গেট করে অনেকে ইমেজ তৈরি করে।
28শে জুলাই দুপুর থেকে বন্ধ নিউ গড়িয়া থেকে দক্ষিণেশ্বর যাওয়ার মেট্রো, একের পর এক থামে ফাটলের জেরে বন্ধ করা হয়েছে। শুধু থামে ফাটল নয়, নিউ গড়িয়া মেট্রো স্টেশন নিয়ে আরো উদ্বেগজনক তথ্য প্রকাশ্যে এসেছে। পিলার নয়, বসে যাচ্ছে নিউ গড়িয়া মেট্রো স্টেশনের বিভিন্ন অংশ।
kolkata মেট্রো নিয়ে অনেক প্রশ্ন আছে। আমরা দেখলাম হাওড়া শিয়ালদা এই মেট্রো নিয়ে কত বছর ধরে সমস্যা চলছে। এগুলি বিশেষজ্ঞ দিয়ে দেখানো উচিত, মাটি ঠিক টেস্ট হয়েছে কিনা, সেই মাটির উপযোগী কনস্ট্রাকশন হয়েছে কিনা, এগুলো ইঞ্জিনিয়ারদের ব্যাপার, দেখা উচিত। তা নাহলে কিন্তু মানুষ ভয়ে ভয়ে প্রবাস করতে বাধ্য হবে।
সুজন চক্রবর্তী বলছে নিউ গড়িয়া মেট্রো পিলারে ফাটল ধরেছে কারণ মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন কাটমানি খেয়েছে।
আমার কাছে জানা নেই, কিন্তু স্বাভাবিক প্রশ্ন উঠবে, যার আমলে হবে তার দিকে তো লোক আঙুল তুলবে, তো এগুলো সবই বিচার করে দেখা উচিত।
দিলীপ ঘোষ দেবকে আক্রমণ করলেও পাল্টা কোনো আক্রমণ করেননি দেব। বরাবরের মতো এবারও সৌজন্যতা দেখিয়ে দেব বলেন, দিলীপবাবু আমার অত্যন্ত প্রিয় একজন রাজনীতিবিদ, তিনি আমার কাছে সম্মানীয় একজন ব্যক্তি। তবে কোথাও যেন মনে হচ্ছে দিলীপবাবু খড়গপুরের জন্য প্রস্তুত হচ্ছেন, আর প্রস্তুত হওয়ার জন্য কাউকে তো ঢিল মারতে হবে। এক্ষেত্রে আমার থেকে সফট টার্গেট আর কেউ নেই।
দিলীপ বাবু আমার অত্যন্ত প্রিয় একজন রাজনীতিবিদ। আমি এটা বাড়িয়ে বলছি না, আমার দিলীপবাবু নিয়ে আলাদা আমার কাছে একটা সম্মান আছে একটা লোকের কাছে। কিন্তু আমার কোথাও যেন মনে হয়, যেটা আমি শুরুতে বললাম, আক্রমণ না করলে রাজনীতি করা যায় না। আমার কোথাও যেন মনে হয় দিলীপবাবু এবারে খড়গপুরের জন্য প্রস্তুত হচ্ছেন। এটা খড়গপুরের জন্য প্রস্তুত হতে গেলে কাউকে একটা তো ঢিল মারতে হবে, আর আমি তো সবচেয়ে বেশি সফট টার্গেট এখানে, কিছু না হলেও দেবকে কিছু একটা আক্রমণ করতে হবে। বাট আমি যদি দিলীপবাবুকে নিয়ে বলি, আমার ভীষণ ভালো লাগে এমন একজন মানুষ যে সামনে কথা বলতে ভালোবাসে, যে পিছনে ছুরি মারে না, এটা আমার মনে হয়। এমন একটা মানুষ যে মনের মধ্যে যে কথাগুলো হয় সেগুলো মুখে বলতে সাহস রাখে। তো সেইটা হচ্ছে দিলীপবাবুর ক্যারেক্টার, সেটা আমার কাছে মানে আমি দিলীপবাবুকে অত্যন্ত অত্যন্ত শ্রদ্ধা করি এবং আমার মনে হয় এরকম রাজনীতিবিদ থাকা উচিত যে যা ইচ্ছা করতে পারে, নিজের মনেরটা রাখে।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9635156550 অথবা যোগাযোগ করুন 9674834840 এই নাম্বারে।